সবার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। শুধু ওটা যদি একটু জানতাম, বুঝতে পারতাম, আরো ভালো লাগতো।
ম্যাম, নাচ কেমন দেখলেন?
ও তো ছিল না,
কোথা থেকে এসেছো? ও
আমাদের পুরুলিয়া সামনাসামনি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অযোধ্যা পাহাড়ের নিচে।
সব আমাদের।
আমি আমি কলেজে ফার্স্ট ইয়ার।
না করলে ওই যে জাম্পিং, ওই যে ইয়ে, এই যে দুর্গা দেখেছো,
হ্যাঁ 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 ম্যাম।
খুব ভালো হয়েছে। আরো দুর্গার ভালো হয়েছে, ওই সিংহকে গুছিয়ে, সিংহ আর ওঠে না, তাকে গুছিয়ে ফেলে দিয়ে তুলে দেয়।
সিংহটা এই যে, এই যে সিংহই।
হ্যাঁ, ও ও মনে এখনো নূতন, অতটা ট্রেন হয়নি, কখন কি করবে। হ্যাঁ,
রাত হয়ে গেল না ওই জন্য।
নতুন ছেলে তো।
বন্ধুরা, আজ একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাতে শুরু করছি। তো আজকে আমরা চলে এসেছি মুরগুমা রিসোর্ট নাচ করতে। ওস্তাদ দিলীপ কুমার মাহাতো কেন্দা, চিত্তরঞ্জন ছৌ নৃত্য পার্টি, স্বর্গীয় ওস্তাদ নীলকমল মাহাতো প্রতিষ্ঠিত। তো ওস্তাদ দিলীপ মাহাতোর আজকে রিসোর্টে নাচ করতে এসেছি লজে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো চলো দেখাচ্ছি, এইমাত্র আমাদের নাচ শেষ হলো, আর দেখাচ্ছি শিল্পীরা কি কি করছে। দেখতে পাচ্ছ আমাদের শিল্পীরা কি কি করছে। আর এদিকে সবাই এইমাত্র আমাদের নাচ শেষ হলো মোটামুটি। তো সবাই বাইগাবাগি করছে, এদিকে সবাই আছে। এই যে এইমাত্র আমাদের নাচ শেষ হলো, আর এদিকে আমাদের বয়ান আছে। ওস্তাদ কিছু বলবে? তো দেখতে থাকো ব্লগটা। এদিকে প্রবীণ আছে আমাদের, আর এদিকে আমাদের পোস্টার, এদিকে আমাদের মাইক মাস্টার।
আমি।
ওস্তাদ কেমন আছো? এদিকে আমাদের পোস্টারটা দেখতে পাচ্ছ, কেন্দা চিত্তরঞ্জন ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ দিলীপ কুমার মাহাতো। এদিকে আমার খুড়ো আছে। তো ওইখানে নাচটা হলো ওই যে ওই লাইটটার পাশে। আর এদিকে মুরগুমা রিসোর্টের ভিউ দেখতে পাচ্ছ। এই যে এটা আমাদের গাড়ি। তো নাচ মোটামুটি ভালোই হলো। আর এইখানে হয়েছিল, আর দেখতে পাচ্ছ এইখানে আমাদের নাচটা হয়েছিল, এখানে নাচ হলো ভালোই। এদিকে দেখতে পাচ্ছ এটা লোক প্রসার প্রকল্পে শিল্পীদের অনুষ্ঠান, এখানে ছৌ নাচ হয় আমাদের। এটা মুরগুমা রিসোর্ট, ভিউটা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আর ওইদিকে আমাদের শিল্পীরা আছে, ওইদিকে আমাদের দুজন শিল্পী আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে লাইন চলে গেল, মানে লাইন অফ করে দিল। এখানে আমাদের গাড়ি আছে, থাকবে আরো ভালোই আছে জায়গাটা, দেখতে পাচ্ছ। এদিকে আমার খুড়ো, এদিকে খুড়ো।
হাই গাইস, রিক্সাটা নাচছিল ফুরান গেল।
আর এইদিকে নাচ শেষ হয়ে গেল।
এইদিকে আমাদের রাস্তা রাস্তা
এদিকে ঝুমার শিল্পী দেখতেই পাচ্ছ,
কার্তিক কালিন্দি।
কার্তিক কালিন্দি দাদার বাড়ি হচ্ছে উপরজাড়ি। অনেকেই চিনে, অনেকেই নাই, যাই হোক
চিনতে সবাই চিনি,
চিনতে সবাই চিনে। ক্ষীরোদ কালিন্দি অফিসিয়ালে দেখিয়েছে কম বেশি করে। এদিকে আমাদের কেসিও মাস্টার দাদা কেমন আছে?
ভালো আছে।
যাই হোক, এদিকে আমাদের কৈলাস মাতো ওকে আছে।
হ্যাঁ, ওকে।
আর ওইদিকে দাদা তারাপদ দাদা।
হুম, মাঝি।
তো নাচ শেষ হয়ে গেল আমাদের এখন, আর ইয়ার পরে ঘর যাব। তো চলো এরপরে কন্টিনিউ করছি ব্লগটা। এই যে আমাদের বিনোদ আজ কিসের ভূমিকায় নাচ করলে?
আজ আপনি অসুরের ভূমিকায়,
অসুরের ভূমিকায় নাচ করে দেখাইলো। এদিকে আমাদের গাড়ি। আর বন্ধুরা একটা জিনিস দেখাতে ভুলে গেছি, গাড়ির ড্রাইভার হচ্ছে এটা, এই যে এই দাদা। তো এখন ঘুমাই গেলছে। এই যে আমাদের ড্রাইভার ঘুমাই গেছে এখন, তো কখন উঠবে মালিক ওঠে। আর আমাদের লোড হয়ে গেল, দেখতে পাচ্ছ গাড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের গাড়ি একদম লোড হয়ে গেল।
এটা কোনো বড় না, ওইটা এটা গুন্ডি গুন্ডি।
এই যে তো ইয়ার পরে চলো গাড়ি ছাড়বে, তারপর কন্টিনিউ করছি। তো দেখতে পাচ্ছ কার্তিক দার আমার অনুরোধে একটা ছোট্ট মোটো ঝুমুর বলে শোনাবে। তো চলো আজকে মুরগুমার রিসর্টে ঝুমুর হয়ে যাক।
তবে বাড়ির নাম এই কুল গাছে বারে ভাই, আর ডড়পা ঝিঙ্গা ধরে আছে। আচ্ছা, তবে ডড়পা ঝিঙ্গার সবুজ সবুজ রং,
বাহ দাদা,
এ ভাই ডড়পা ঝিঙ্গার এই সবুজ সবুজ রং, ওই আমাদের পালা পাড়ার লোকের লিবই লিবই
বটে বটে দাদা, এই
ডড়পা ঝিঙ্গার সবুজ সবুজ রং, এই আমাদের পাড়ার লোকের লিবই লিবই।
দারুন দারুন দাদা, হে ধন্যবাদ দাদার আমার অনুরোধে একটা ঝুমুর বলে শোনালো। আর এদিকে আমাদের সুর দিয়ে দিল বাজনা হালকা করে।
মাস্টার।
তো চলো ইয়ার পরে কি বলছে সবাই দেখাচ্ছি, তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ বন্ধুরা মুরগুমার ওয়াচ টাওয়ার, এই যে এটা হচ্ছে মুরগুমার ওয়াচ টাওয়ার। তো এখন উঠবো বন্ধুরা।
দেখতে পাচ্ছ। তো আমরা এখন উঠবো মুরগুমার ওয়াচ টাওয়ার। এই যে এটা হচ্ছে মুরগুমার ওয়াচ টাওয়ারটা, আর দেখাচ্ছি উঠে নিয়ে। এই যে এই যে এটা হচ্ছে মুরগুমার ওয়াচ টাওয়ার। এই যে এটা দৃশ্যটা মুরগুমার। তো আর একটু উপর আছে, এটা উঠছি। এই যে ওইদিকে জল আছে, ক্ষেত আছে কি জান। এটা হচ্ছে সব থেকে উপর, আর ওইদিকে মুরগুমার রিসর্ট। তো এখন লাইট জানিয়েছে, ওই জন্য ওইরকম দেখাচ্ছে। তো চলো এরপরে নামছি। তো বন্ধুরা নামতে দারুণ লাগছে, বাঁ দিকে আরো বাঁ দিকে আরো বাঁ দিকে নামে গেলি।
এখানটা রেখে আপনার দূরে থেকে শুনবেন যে শোনা কিরম যায়, এখানটা রেখে দেখবেন কিরম যায়। হ্যাঁ, তো মাইকের কথাটা এরম রেখে পরে আমরা কথাই বুঝতে পারছি না। ভাষা যাই হোক, ভাষার তো একটা আবেগ আছে, বোঝা যাবে, কিন্তু এখানটা রেখে দিলে জড়িয়ে যাবে। এটা বলবেন না, নিজেদের মধ্যে আলোচনা করলে আমরা শুনছি, আমরা বললে আপনি জানবেন না, তো জানবেন না, না। হ্যাঁ, আর সবার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। শুধু ওটা যদি একটু জানতাম, বুঝতে পারতাম, আরো ভালো লাগতো।
এও কি এ করেছিল নাকি?
ম্যাম নাচ কেমন দেখলেন?
ও তো ছিল না,
কোথা থেকে এসেছো? ও
আমাদের পুরুলিয়া সামনাসামনি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অযোধ্যা পাহাড়ের নিচে। আমি আমি কলেজে ফার্স্ট ইয়ার।
না করলে ওই যে জাম্পিং, ওই যে ইয়ে, এই যে দুর্গা দেখেছো,
হ্যাঁ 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 ম্যাম।
খুব ভালো হয়েছে। আরো দুর্গার ভালো হয়েছে, ওই সিংহকে গুছিয়ে, সিংহ আর ওঠে না, তাকে গুছিয়ে ঠেলে দিয়ে তুলে দেয়।
সিংহটা এই যে এই যে সিংহই।
হ্যাঁ, ও ও মনে এখনো নতুন, অতটা ট্রেন হয়নি, কখন কি করবে। হ্যাঁ,
রাত হয়ে গেল না, ওই জন্য।
নতুন ছেলে তো।
ওস্তাদ কেমন লাগলো নাচ করে?
নাচ করে তো মোটামুটি ঠিকই লাগলো।
ও তারপর এই কোথায় এসেছি নাচ করতে?
আমরা এই রিসর্টে এসেছি, মুরগুমা রিসর্ট।
মুরগুমা। ও তো যাই হোক, নাচ ভালো হইলো।
নাচ কোনো রকম ভালোই হইলো।
ও তো আর কিছু বলছে না ওস্তাদে। আর ওইদিকে ওস্তাদের গাড়ি। এরপরে অবশ্য যাব আমরা ঘর দিকে। দেখতে পাচ্ছ এখানে আমরা ফটো মটো লিছি সবাই। এখানে কৈলাস মাহাতো, এখানে প্রবীণ মাহাতো। এই লোকটা দেখাছেই নেই। হ্যাঁ, এই যে এই যে আমাদের পোস্টারটা। আর এদিকে সবাই আছে, যত শিল্পীরা।
এবারে কার ফোনে টাওয়ার আছে? হ্যাঁ।
ওকে আছে আমাদের বায়ন, আমরা সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরাকে নাচের পরে মুড়ি খাতে দিল, মানে দিচ্ছে, তো আমরাকে দিয়ে দিয়েছে। এদিকে সবাই বসে আছে, মুড়ি খাওয়া চলছে, মুড়ি খাজাড়ি খাজাড়ি। আর ওইদিকে সবাই আছে, এখানে আমাকেও পাতা দিয়ে দিয়েছে। এই যে এই যে এখানে আমাদের কার্তিক কালিন্দি, এদিকে যেটা আছে সবাই আছে, মুড়ি পাই গেছে। এরপরে আমরা খাবো আর ঘর দিকে যাব। এই যে আমার খুড়ো বেটা, ওটাও বেটা, এটাও বেটা। এদিকে কেসিও মাস্টার এদিকে জল এনে দিল। আর এখানে আমরা খাতে বসেছি। এই যে তো ভিডিওটা আর বেশি বড় নয় করছি, এখানে সমাপ্ত করছি।